নমস্কার, আরও একটি নতুন ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় তুলা রাশির ছেলেদের বিশেষ দশটি গুণ। তুলা রাশির ছেলেরা লাইফ পার্টনার হিসেবে কেমন এবং তুলা রাশির ছেলেদের উন্নতির সম্ভাব্য বছর, এই ভিডিওতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনি যদি তুলা রাশির ছেলে হয়ে থাকেন তাহলে কোন গুণটি আপনার মধ্যে সর্বাপেক্ষা অধিক মাত্রায় রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং উন্নতির যে বয়সগুলি নিয়ে আমি আলোচনা করব, আপনার বয়স আজকের তারিখে যাই হোক না কেন, আপনি জীবনে সেই বয়সে কতটা ফাইন্যান্সিয়াল দিক দিয়ে প্রোগ্রেস করতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে এসছি মূল আলোচনায়। তুলা রাশি কালপুরুষের সপ্তম রাশি এবং শুক্র দ্বারা বিশেষভাবে প্রভাবিত একটি রাশি। সাধারণভাবে তুলা রাশির জাতকের সর্বাপেক্ষা এক নম্বর যে কোয়ালিটি সেটি হচ্ছে এরা কিন্তু ব্যালেন্সড, অর্থাৎ ভারসাম্য প্রিয়। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এরা ব্যালেন্স করে চলতে পারে, কর্মক্ষেত্র হোক অথবা ব্যবসা ক্ষেত্র হোক অথবা সংসার জীবন হোক বা প্রেমজ জীবন হোক, জীবনের প্রত্যেকটা জায়গায় ভারসাম্য বজায় রেখে চলার অসাধারণ ক্ষমতা তুলা রাশির ছেলের মধ্যে রয়েছে। তার ফলে কিন্তু তুলা রাশির ছেলেদের শত্রুতা খুব একটা দেখতে পাওয়া যায় না, কারণ এরা সবার সাথেই সামঞ্জস্যপূর্ণ ব্যবহার করার দিকে মনোসংযোগ করতে পারে। এটিকে একটি বিশেষ কোয়ালিটি বলা যেতেই পারে। দু নম্বর যে তুলা রাশির ছেলেদের মধ্যে বিশেষ একটি কোয়ালিটি দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অত্যন্ত মার্জিত বা রুচিশীল। এদের কথার মধ্যে একটা মার্জিত ভাব এই বিষয়টি দেখতে পাওয়া যায়। এদের শব্দ চয়ন, কণ্ঠস্বরের আপ ডাউন, এগুলির মধ্যেও একটা মার্জিত বিষয় লুকিয়ে থাকে। তাছাড়া পোশাক পরিচ্ছদ, নিজেকে রিপ্রেজেন্ট করা, এই সমস্ত জায়গায় এদের মার্জিত রুচির পরিচয় এরা দিয়েই থাকে। তিন নম্বর যে বিশেষ কোয়ালিটি তুলা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম ডিপ্লোম্যাটিক হয়ে থাকে, অর্থাৎ কূটনৈতিক স্বভাব সম্পন্ন। এরা কিন্তু ঝগড়া ঝামেলায় খুব একটা জড়াতে চায় না। পরিস্থিতি যদি এদের প্রতিকূলে যায় সেক্ষেত্রে এরা কিন্তু ডিপ্লোম্যাটিক উপায়ে সেই প্রতিকূলতাকে দূর করার জন্য সচেষ্ট হয়ে থাকে। এরা যে আপনার উপর ক্রোধ বা রাগের বশবর্তী হয়ে তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত নেবে এইরূপ নয়। এরা পরিস্থিতির গুরুত্ব বুঝবে, তারপর কিভাবে পরিস্থিতিকে ম্যানেজ করা যায়। যদি নিজে পরিস্থিতিকে ম্যানেজ করতে না পারে তাহলে উপযুক্ত মানুষের পরামর্শ নিয়ে বা উপযুক্ত মানুষকে কাজে লাগিয়ে সমস্যার সমাধানের চেষ্টা করবে। এই গুণটি এদের বিশেষভাবে দেখতে পাওয়া যায়। চার নম্বর যে বিশেষ কোয়ালিটি তুলা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এদের আকর্ষণীয় ব্যক্তিত্ব, অর্থাৎ চার্মিং লুক। শুক্র প্রভাবিত রাশি হওয়ার জন্য সাধারণত শুক্র রাশির তুলা রাশির ছেলেদের চেহারা বা চেহারার মধ্যে একটা লাবণ্য এটা দেখতে পাওয়া যায়। এরা যেখানেই থাকুক না কেন নিজেকে নতুন করে চেনানোর জন্য এরা সবসময় তৎপর থাকে। এদের পোশাক পরিচ্ছদ, এদের শব্দ চয়ন, পরিপাটি করে কথা বলার ক্ষমতা আর পাঁচজন মানুষের থেকে এদেরকে আলাদা করে দেয়। এদের বিশেষ ব্যক্তিত্বের জন্যে অপর রাশির মানুষজন এদেরকে খুব সহজেই বন্ধু ভেবে নিতে পারে। এটি একটি এদের বিশেষ গুণ। তার ফলস্বরূপ তুলা রাশির ছেলেদের যদি কোনো প্রবলেম এসেও থাকে, সেই প্রবলেমকে এরা কিন্তু খুব সহজেই অন্য মানুষের সহযোগিতায় সলভ করে নিতে পারে। পাঁচ নম্বর যে বিশেষ গুণ তুলা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অনেকাংশে ন্যায়পরায়ণ হয়ে থাকে, অর্থাৎ ফেয়ার মাইন্ডেড। এই বিষয়টি কিন্তু তুলা রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। তার কারণ হচ্ছে তুলা রাশির সিম্বল হচ্ছে তুলাদণ্ড, অর্থাৎ সমতা বজায় রাখা। এরা কিন্তু জীবনে খুব একটা অন্যায় এই বিষয়টির সাথে নিজেদেরকে জড়াতে চায় না। ওভারঅল তুলা রাশির মানুষ কিন্তু অনেকাংশে সৎ হয় এবং ন্যায়পরায়ণ, এই বিষয়টিও তুলা রাশির ছেলের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। ছয় নম্বর যে বিশেষ গুণ তুলা রাশির মধ্যে রয়েছে সেটি হচ্ছে এদের সহযোগী মনোভাব, সবসময় হেল্পফুল নেচার। এটি কিন্তু তুলা রাশির একটি বিশাল বড় সম্পদ। এদের সংস্পর্শে যে সমস্ত মানুষজন রয়েছে তাদের যে কোনো প্রবলেমে এরা কিন্তু পাশে থাকবে এবং তুলা রাশির ছেলের মধ্যে সেই কোয়ালিটি রয়েছে মিডলম্যানের ভূমিকাকে যথাযথভাবে পালন করার। দুটি বন্ধু বা যে কোনো দুটি মানুষের মধ্যে যদি প্রবল তর্ক বিতর্ক বা সমস্যা এসে যায়, তাহলে কিন্তু তুলা রাশির ছেলে সেই সমস্যাকে নিজের ডিপ্লোম্যাটিক ক্যারেক্টারিস্টিক কোয়ালিটির জন্য খুব ইজিলি সলভ করে দিতে পারে এবং যে কোনো প্রবলেমে এরা কিন্তু নিজের সাধ্যমতো সহযোগিতার হাত সেটিও বাড়িয়ে দিতে প্রস্তুত থাকে। সাত নম্বর যে বিশেষ কোয়ালিটি তুলা রাশির ছেলের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ রকম রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে। তুলা রাশি শুক্র প্রভাবিত রাশি এবং শুক্রের মধ্যে রয়েছে রোমান্স। সুতরাং এইরূপ তুলা রাশির ছেলে হয়তো একটাও খুঁজে পাওয়া যাবে না যাদের জীবনে রোমান্স নেই। অনেক সময় শুক্র যদি অত্যন্ত পজিটিভ থাকে, শক্তিশালী থাকে এবং শুভভাবে অবস্থান করে, এরা কিন্তু প্রেমের ক্ষেত্রে বিশ্বাসভাজন, এই বিষয়টি হতে দেখা যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে শুক্র যদি পীড়িত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এদের একাধিক সম্পর্কে জড়িয়ে পড়াও এদের কাছে কোনো বিষয়ই নয়। একসাথে তিন চারটি রিলেশনকে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা সেটিও কিন্তু তুলা রাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। তাই আপনি যদি একজন তুলা রাশির মহিলা হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু যাচাই করার প্রয়োজনীয়তা সেটি অবশ্যই থাকছে।
আট নম্বর যে বিশেষ কোয়ালিটি রয়েছে তুলা রাশির ছেলের মধ্যে, এরা কিন্তু ভীষণ রকম সামাজিক হয় এবং নিজেকে সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত রাখতে পছন্দ করে। যে কোনো সামাজিক কাজ সেখানে কিন্তু এরা নিজেদেরকে এগিয়ে রাখবে এবং বলা ভালো তুলা রাশির ছেলেরা কিন্তু সামাজিক কাজে অগ্রণী ভূমিকা পালন করে থাকার সাথে সাথে এদেরকে বাদ দিয়ে কোনো সামাজিক অনুষ্ঠান ঠিকভাবে পরিচালনা করা সেটাও প্রায় অসম্ভব। যে কোনো জায়গাতেই হোক, সেটা শহর হোক গ্রাম হোক, প্রত্যেকটা জায়গাতেই তুলা রাশির ছেলেরাই কিন্তু সামাজিক কাজে পরিচালকের দায়িত্ব পালন করে থাকে। সেই গুণটি এদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। নয় নম্বর যে বিশেষ কোয়ালিটি তুলা রাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু শিল্প এবং সঙ্গীত প্রেমী হয় এবং এদের মধ্যে এই কোয়ালিটি বাই বন্ড তৈরি হয়ে যায়। হতে পারে আপনি শিল্পী নন, কিন্তু শিল্পীর শিল্প সত্তাকে আপনি কদর করতে জানেন, এটি কিন্তু তুলা রাশির জাতকের একটি বিশেষ সম্পদ। এদের মধ্যে সৃজনশীল মানসিকতা এবং সৃজনশীল কাজে দক্ষতা এটি কিন্তু প্রায়ই লক্ষ্য করা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় এদের পড়াশোনার বাইরেও সৃজনশীল কাজে মনোযোগ করতে এবং অনেক সময় সেই সৃজন সৃজনশীল পেশায় যুক্ত থেকে প্রচুর উপার্জন করা সেটিও কিন্তু তুলা রাশির ছেলেদের পক্ষেই সম্ভব। দশ নম্বর যে বিশেষ কোয়ালিটি দেখতে পাওয়া যায়, এরা কিন্তু মিডলম্যানের ভূমিকায় খুব সুন্দর কাজ করতে পারে, অর্থাৎ সমঝোতাকারী বা ব্রোকারি এই সমস্ত কাজে কিন্তু তুলা রাশির ছেলেদের জুড়ি মেলা ভার। তাহলে এই ছিল তুলা রাশির ছেলেদের বিশেষ দশটি গুণ। এই দশটি গুণের মধ্যে আপনার জীবনে কোন কোন গুণটি সর্বাপেক্ষা অধিক মাত্রায় রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। এখন আলোচনা করব লাইফ পার্টনার হিসেবে তুলা রাশির ছেলেরা কেমন হয়ে থাকে। দেখুন, এরা চমৎকার রোমান্টিক এবং বুদ্ধিদীপ্ত পার্টনার। এদের কথার মধ্যে একটা মাধুর্য এই বিষয়টি দেখতে পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা, এরা প্রেম প্রকাশ করতে জানে। তাছাড়া সম্পর্কের মধ্যে ভারসাম্য বজায় রাখার অসাধারণ ক্ষমতা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। এদের লাইফ পার্টনার মুখে কিছু না বললেও লাইফ পার্টনারের চাহিদা, লাইফ পার্টনারের ভালো লাগা, এই বিষয়গুলির প্রতি তুলা রাশির ছেলেরা কিন্তু বিশেষ যত্নবান হয়ে থাকে। এদের মন অনেকটাই কোমল প্রকৃতির হয়, বা বলা ভালো তুলা রাশি কিন্তু সচরাচর রাগ করে না। তার ফলে এদের দাম্পত্য জীবনে মধুরতা এই বিষয়টি কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়া যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে সামান্য সিদ্ধান্তহীনতার জন্য ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এই বিষয়টি চলে আসে। আর শুক্র যদি পীড়িত হয় সেক্ষেত্রে একাধিক সম্পর্ক তৈরি করার জন্য ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এই বিষয়টিও আসতে দেখা যায়। তবে এর নির্দ্বিধায় বলা যেতে পারে এই প্রবলেমের সলিউশন রয়েছে।
তুলা রাশির ছেলের জন্য উপযুক্ত হচ্ছে মিথুন রাশি, কুম্ভ রাশি, সিংহ রাশি এবং ধনু রাশির মেয়ে। এখন আলোচনা করব তুলা রাশি জীবনের কোন বয়সে সবচেয়ে বেশি উন্নতি করতে পারে। আপনার বয়স যাই হোক না কেন, যে বছরগুলি আমি আলোচনা করব আপনি দেখবেন আপনার লাইফের সাথে কতটা ম্যাচ করছে। তুলা রাশির ছেলেদের সাধারণত sixty five, sixty four, sixty, sixty two এই বছরগুলিতেও কিন্তু প্রতিষ্ঠা লাভ করার সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। এছাড়া তুলা রাশির ছেলেদের মধ্যে কিন্তু ফিফটি নাইন বা ফিফটি এইট এই বছরগুলিতেও কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ চলে আসতে পারে। তাছাড়া fifty six, fifty three, fifty, forty seven, forty four, forty two এই বয়সগুলিতেও কিন্তু তুলা রাশির মানুষের কাছে একাধিক সুযোগ চলে আসতে পারে। আপনি যদি এই সুযোগগুলিকে কাজে লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু প্রচুর অর্থ উপার্জন করা সেটি শুধুমাত্র সময়ের অপেক্ষা। এর বাইরে রয়েছে forty one, thirty eight, thirty five, thirty three এই সমস্ত বয়সে কিন্তু বারবার সুযোগ আসবে তুলা রাশির ছেলেদের কাছে। সুযোগকে কাজে লাগাতে হবে, কাজে লাগালেই কিন্তু আপনার জীবনে আর্থিক স্টেবিলিটি সেটা হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যাবে। এর বাইরে রয়েছে thirty two, thirty, twenty nine, twenty six, twenty four, twenty three এবং টোয়েন্টি, অর্থাৎ কুড়ি বছর বয়স। জীবনের রোজগারের শুরুতেই এরা কিন্তু ভালো উপার্জন সেটি করে ফেলতে পারে। তবে এদের যেটা সমস্যা হয়, এরা ভালো সময়কে ঠিকঠাক কাজে লাগাতে চায় না বা কমফোর্ট জোন থেকে বেরোতে চায় না। যদি আপনি এই যে বয়সগুলি নিয়ে উল্লেখ করলাম এই বয়সগুলির মধ্যে রয়েছেন, দেখুন আপনার সামনে কিন্তু সুযোগ আসছে। তবে হতেই পারে যে আপনাকে কমফোর্ট জোন থেকে বেরোতে হবে। যদি আপনি কমফোর্ট জোন থেকে বেরোতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে আর্থিক স্টেবিলিটি আসবেই। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।